শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানাই আমার পরিবারের সকল সদস্যদের। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই অক্ষয় তৃতীয়ার দিনটা বিশেষ দিন হিসেবে পালন করা হয় আমাদের এই সনাতন ধর্মে। এই দিনটাই আমরা ভালো কাজ বা খারাপ কাজ যাই করে থাকি না কেন, সেটাই কিন্তু অক্ষয় হয়ে থেকে যায়। তাই কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ওই দিনটাকে একটু ভালো করে উদযাপন করার, যেমন সারাদিন নাম জপ তপ ধ্যান এই সমস্ত কিছু করার, নাম সংকীর্তন করার, এই সমস্ত দিয়েই পালন করার চেষ্টা করি। এই দিনটিতে কিছু বিশেষ মাহাত্ম্য কথা রয়েছে, যেমন ভগীরথ দেব মা গঙ্গাকে এই ধরাধামে নিয়ে এসেছিলেন তার পরিবারকে উদ্ধার করার জন্য। এই দিন বিষ্ণুদেবের ষষ্ঠ অবতার পরশুরাম দেবের জন্ম হয়েছিল। এই দিন মহাকাব্য মহাভারত লেখা শুরু করেছিলেন বেদব্যাস। এই দিন অন্নপূর্ণা দেবীর আবির্ভাব ঘটেছিল। এই দিন ত্রেতাযুগের সূচনা হয়। ভোলে বাবা কুবের মহারাজজিকে প্রচুর ঐশ্বর্য ধনসম্পদ দান করেছিলেন। এই দিন পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ কার্য শুরু হয়, সাথে চন্দন যাত্রাও শুরু হয় 21 দিন ব্যাপী। আরও অনেক অনেক বিশেষ মাহাত্ম্য কথা রয়েছে এই দিনে। তাই আমরা সকলেই চেষ্টা করি এই দিনটাকে খুব ভালোভাবে মন দিয়ে পূজার্চনা করার। তাই আমিও একটু বাড়িতে ছোট্ট করে পুজোর আয়োজন করেছি নিজের মতো করে। মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না, অক্ষয় তৃতীয়া কীভাবে পালন করতে হয় না হয়, কীভাবে পুজো করলে ঠাকুরের আশীর্বাদ লাভ করা যাবে, এই সমস্ত কিছু আমি ইউটিউব থেকে দেখেছি। সাথে মা বাবা সময় অনেক কিছু আমাকে বলেছে যে এভাবে এভাবে করবি, সেইভাবেই আমি কিন্তু পুজো করার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, নিজের মতো করে। একটা কথা বিশ্বাস করি, ভক্তি ভরে ঠাকুরকে ডাকলে অবশ্যই ঠাকুর কিন্তু তোমার ডাকে সাড়া দেবেন। তো এখানে দেখো আজকে এই যে তোমার গনু ভাইকে কেমন লাগছে জানিও। আর আজকে একটু তোমার ফুলের মালা এনেছিলাম বাজার থেকে কিনে, সাথে অনেক রকমের ফুল এনেছি। তো সেইগুলো সমস্ত কিছু দিয়ে ফলমূল দিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়েছিলাম।
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না।
হ্যালো সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর সকাল সকাল উঠে পুজোটা করে নিয়েছি। আর ও বর আরে সবাই ওই তোমার ডিউটি যাবে, তো এবার কিছুক্ষণ আর 2-3 মিনিট পরে নৈবেদ্যটা তুলে নেবো, তারপর ওদের সবাইকে প্রসাদ দিয়ে দেবো, ভাইকে, বরকে। ওদেরকেও সকাল সকাল উঠিয়ে দিয়েছি, আর ওদেরকে এই তোমার স্নান টান করে একদম রেডি হতে বলে দিয়েছি, কারণ রেডি টেডি হও, স্নান করে নাও, তারপর তোমাদেরকে পুজোর প্রসাদ আরও দেবো। তো ওদেরকে তোমার বলেছি, ওরা ওই সাইডে রেডি টেডি হচ্ছে। <laughs> তোমাদেরকে তো বলেছি আগে যে ওরা অতটাও ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। তো যাই হোক, এক কথা বারবার না বলাই ভালো, আর কেউ যদি না আসতে চায় তাহলে জোর না করাই ভালো, তাই না বলো? তো যাই হোক, সকাল সকাল উঠে গিয়ে স্নান টান সেরে পুজোটা করে নিলাম। আর আজকে বরমশাই আমার সিঁথিতে সিঁদুর ওর একদম ভরিয়ে পরিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছে। আর ওই টিপ দিয়ে দিয়েছে, ওই গলায় দিয়ে দিয়েছে, হাতে দিয়ে দিয়েছে। তো যাই হোক, ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। তো ওদেরকে প্রসাদ আরে দিয়ে দেবো, টিফিন বানিয়ে দেবো, তারপর ওরা ডিউটি চলে যাবে। তারপর কি করবো না, আরও অনেক প্রসাদ আমি তোমার এই কেটে আর করে এখানে সবাই রয়েছে বিল্ডিংয়ে, তো সবাইকে দেবো আর কি। তো যাই হোক, ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। তো আমি আমার এখানে ছোট্ট করেই পুজো করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
পুজোর শেষে একটু মা লক্ষ্মীর পাঁচালি পড়লাম, সাথে অষ্টোত্তর শতনাম, বিষ্ণু শতনাম, এইগুলো পড়ার পর ঠাকুরের কাছ থেকে নৈবেদ্যটা তুলে সবাইকে প্রসাদ দিয়ে ওরা তো ডিউটি চলে গেছে। তারপর আমি এখানে দেখো ফলমূলগুলো কাটতে বসে গেছি, কারণ বিল্ডিংয়ে অনেক সবাই রয়েছে যাদের সাথে আমার খুব মেলামেশা আছে, তাদের সবাইকে একটু প্রসাদ দিয়ে আসবো রুমে রুমে গিয়ে। তার জন্য আমি এখানে সমস্ত প্রসাদগুলো কেটে নিচ্ছি এক এক করে।
তো দেখো এখানে আমি সমস্ত ফলমূল, নাড্ডু, লাড়ু, মন্ডা এই সমস্তগুলোকে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার প্রসাদগুলো দিয়ে আসবো সবার রুমে রুমে গিয়ে। তোমরাও একটু ফল প্রসাদ গ্রহণ করে নিও দূর থেকে, কেমন? তো যাই হোক, চলো সবাইকে এবার দিয়ে আসি, তারপর আমি নিজেও ফল মানে প্রসাদ খাবো আর কি। তো সবাইকে আগে দিয়ে আসি, তারপর এসে আমিও খেয়ে নেবো। সবাইকে প্রসাদ দিয়ে চলে এলাম রুমে, আর এখন আমিও কিছু খেয়ে নেবো। আর দুপুরে ভেবে রেখেছি একটু সুজি আরে বানাবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো আমি কিছু খেয়ে নিই, তারপর সুজি বানাতে বানাতে আবার তোমাদের সাথে কথা বলবো, কেমন?
এইদিকে দেখো আমি সুজিটা বানিয়ে নিচ্ছি। সুজি বানানো কিন্তু খুব সহজ আর অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়, তাই না বলো?
এখানে দেখো অল্প মতো আমি ঘি দিয়েছিলাম আর ওর মধ্যে সুজিটা দিয়ে একটা তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম অনেকক্ষণ পর্যন্ত, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একটু জল দিয়ে দিয়েছি, একটু ঢেকেও দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে অল্প মতো চিনি দিয়ে দিয়েছি। আর জানো তো আমি একাই যেহেতু রুমে রয়েছি সেহেতু অল্প করেই সুজি বানিয়েছিলাম। আজকে দুপুরে এটাই আমার খাবার। আর সাথে ওই যে অনেক ফলমূল ছিল সেগুলো সমস্ত কিছু খেলাম আর কি। ওই জন্য আমি ভাবলাম চলো একটু সুজি বানিয়ে নিই। সুজিটা রান্না হয়ে যাওয়ার পর এইদিকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু খাওয়া যাবে না, এখন ভীষণ গরম। তারপর কি একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর বাড়িতে ভিডিও কল করেছিলাম, যেহেতু আজ বাড়িতে বিশাল বড় করে ধুমধাম করে পুজো অর্চনা হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে, সেগুলো সমস্ত কিছু দেখছিলাম আর সাথে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর এইখানে জানো তো ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, ওদেরকে একটু ডাকলাম যে তোরা একটু আয় আমাদের বাড়ি। ওরা যখন আমি ওদের বাড়ি গিয়েছিলাম প্রসাদ দিতে তখন কিন্তু ওরা ছিল না। তারপর ওরা যেই এলো ওদেরকে একটু প্রসাদ দিলাম। আর এই যে চকলেট আর বিস্কুটগুলো যেগুলো এনেছিলাম সেগুলো ওদেরকে দিয়ে দিলাম। আর ওদের সাথে বেশ কথা বলতে আমার খুব ভালো লাগে জানো। আরও যে ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল ওদেরকেও দিয়েছি, কিন্তু ওদের সাথে আর ভিডিও করা হয়নি।
বিকালে ঘুম থেকে ওঠার পর ওইদিকে সন্ধ্যেটা বসিয়ে দিয়েছি, আর সন্ধ্যেটা বসানোর কিছুক্ষণ পর আমি রেডি হয়ে নিলাম। এখন যাবো একটু শপিং মলে, যেহেতু আজ অক্ষয় তৃতীয়া, কিছু জিনিসপত্র কেনার নিয়ম রয়েছে, তো মনে মনে কিছু ঠিক করেছি, দেখি ওখানে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর বর যেহেতু ডিউটিতে আছে, তো ওকে বললাম যে আমাকে একটু বাজারে নিয়ে চলো। তো রেডি, ও বললো যে ঠিক আছে চলো, তুমি রেডি হয়ে নাও, দিয়ে আমায় ফোন করো। তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, তো বেরিয়ে পড়ি এখন। তো ভিডিওটা দেখতে থাকো, কী কেনাকাটা করি না করি শেয়ার করবো তোমাদের সাথে। যাই হোক চলো দেখতে থাকো কেমন। এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর একটু ফ্রেশ হয়ে নিলাম। বাইরে প্রচণ্ড গরম, তার জন্য একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন তোমাদেরকে দেখাবো যে কী কিনেছি। প্রতীক্ষে গিয়েছিলাম আর তোমাদেরকে আগেই বলেছি যে প্রতীক্ষে ভিডিও করার অ্যালাউ নেই। এখানকার শপিং মলে এত সুন্দর সুন্দর, বাট ছবিও তুলতে পারে না আর ভিডিও করতে পারে না। খুব বিরক্ত লাগে মাঝে মাঝে, ভালোই লাগে না যে এত সুন্দর শপিং মল, মানে শপিং মলগুলো আর কি, আর কি সুন্দর ডেকোরেশন করা, জাস্ট ওয়াও, আমার তো বেশ ভালো লাগে। বাট ওই যে বললাম তোমাদেরকে, তো চলো তোমাদেরকে এই হচ্ছে আজকের কেনাকাটা। প্রথমেই দেখাই তোমাদেরকে, এই যে তোমার শিব পার্বতী আর গণেশের এই ছোট্ট সুন্দর মূর্তিটা আমার খুব ভালো লাগলো। সাথে এখানে তোমার আছে শিবলিঙ্গ। তো দেখো কি সুন্দর, ছোট্টর মধ্যে কি সুন্দর ডেকোরেশন করা, আমার তো বেশ ভালো লাগলো, তাই এটাকে নিলাম। আর
আর এই যে এই তোমার থালাটা, ওই দেখো, তো এটা নিয়ে নিলাম। কেমন হয়েছে জানিও, আমার ভালো লাগলো। আর আজকে কাঁসা বা পিতলের যে কোনো একটা জিনিস কিনতে হয়, সাথে আরও অন্যান্য অনেক জিনিস রয়েছে, যেমন হচ্ছে কি যেন কড়ি, তারপর আরও অনেক কিছু, যেমন হচ্ছে তোমার সোনা রূপা, এই সমস্ত জিনিসগুলো কিনতে পারো। তো সেরকম কোনো জিনিস কেনা হয়নি, বাট এই যে তোমার শপিং মলে গিয়ে এটাই কিনলাম। কেমন হয়েছে জানিও। আর সাথে এই যে ঠাকুরের মূর্তিটা আমার তো খুব ভালো লেগেছে, দেখেই এটাকে নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও।
এইদিকে দেখো রাত্রে জলখাবারে বানাবো ভেবেছি একটু নান আর নিরামিষ আলুর দম। তো ময়দাটাকে আমি আগে থেকে মেখে রেখে দিয়েছি দই দিয়ে ভালো করে, আর এটা 1 ঘন্টা আমি ঢেকে রেখে দেবো। 1 ঘন্টা বেশি হলেও কোনো ক্ষতি নেই, যতক্ষণ থাকবে রেস্টে ততই কিন্তু বেশ নানগুলো বেশ নরম তুলতুলে হবে। এইদিকে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো ওটা ছাল টাল ছুলে একদম রেডি করে রেখে দিয়েছিলাম। তো কড়াইয়ের তেলটা এখন চলে এসেছে, তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আর আলুগুলো যত লাল লাল করে ভাজবে না, দেখবে আলুর দমের টেস্টটা কিন্তু দারুণ আসে। এরকমভাবে মুচমুচে করে আলুগুলো কষে যদি দমটা বানানো হয় না, তাহলে সেটা আমিষ হোক বা নিরামিষ, খেতে কিন্তু দারুণ হয়। তোমরা কে কীভাবে আলুর দমটা বানাও একটু জানিও, আমি তো এভাবেই বানাই। তো দেখো ওই যে তেলের মধ্যে আবার দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা চিরি করে দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি একটু গোটা জিরে। ওটাকে নেড়ে চেড়ে নামার পর আমি কিছু মশলা এখানে দিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, ব্যাস দিয়ে দিয়েছি। ওটাকে একটু নেড়ে চেড়ে সমস্ত আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর জল দিয়ে কিছুক্ষণ ঢেকে নেওয়ার পর ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আর একটু তোমার ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম ধনে পাতা, ব্যাস নামিয়ে নিলাম আমাদের গরম গরম আলুর দম। আর তারপর দেখো আমি কিন্তু নানের সমস্ত লেচিগুলো কেটে একদম বেলে রেডি করে নিয়েছি। আর তখনই কিন্তু বর আরে ভাই আরে আসেনি, তার জন্য আমরা এই যে এখন 1 ঘন্টা মোটামুটি পর আমি কিন্তু ভাজছি। আর এখন কটা বাজে জানো? যখন আমি লুচিগুলো ভাজছিলাম তখন বাজে প্রায় 11টা। তো আমরা 11টার সময় সেদিনকে খাওয়া দাওয়া করেছিলাম রাতের ডিনারটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক করে দিও।